আমদানিতে সরকারের অনুমতি পাওয়ায় দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে চাল আমদানি শুরু হয়েছে। গতকাল মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটার দিকে বেশ কয়েকটি চাল বোঝাই ট্রাক বন্দরে প্রবেশ করে। বন্দরের সাইরাম ইন্টারন্যাশনাল নামের একটি আমদানিকারক প্রতিষ্ঠান চালের এই প্রথম চালান দেশে আনেন। এর ফলে দেশের বাজারে চালের দাম কমে আসবে বলে ধারণা করছেন আমদানিকারকরা। বন্দরের আমদানিকারক ললিত কেশরা জানান, দেশে চালের মজুদ ও ভোক্তা পর্যায়ে চালের দাম স্বাভাবিক রাখতে এ পর্যন্ত বন্দরে আটাইশ জন আমদানিকারক অনুমতি পেয়েছেন। মঙ্গলবার থেকে হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে দেশে চাল আমদানি শুরু হয়েছে। তিনি আরও জানান, আমদানির কারণে দেশে চালের বাজারের দাম অনেকটা কমে আসবে, ফলে ভোক্তারা কম দামে চাল কিনতে পারবেন। এদিকে বন্দরের উপসহকারী ইউসুফ আলী জানান, মঙ্গলবার বিকাল পাঁচটা পর্যন্ত হিলি স্থলবন্দরের আটাইশ জন আমদানিকারক চল্লিশ হাজার মেট্রিক টন চাল ভারত থেকে আমদানি করার অনুমতি পেয়েছেন। পর্যায়ক্রমে আরও আমদানিকারকরা চাল আমদানির অনুমতি পাবেন বলেও জানান তিনি।